আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সামনের সপ্তাহে কিন্তু আরও একটা টোকেন কিন্তু লিস্টিং হতে চলেছে, সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এখানে আপনারা কিভাবে কাজ করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন আজকের যে মাইনিং বট সেটার নাম হচ্ছে ট্যাপ কয়েন। তো এই ট্যাপ কয়েনে আপনারা অনেকে কাজ করেছিলেন এবং সেটা কিন্তু ফাইনালি তারা আপডেট দিয়ে জানিয়ে দিল যে তারা পরের সপ্তাহে কিন্তু তারা লিস্টিং করতে চলেছে, লঞ্চিং করতে চলেছে, সেটাই কিন্তু এই আপডেটে তারা জানিয়েছে। তো চলুন আসলে মূল ভিডিওটা দেখে আসা যাক। তো প্রথমত আমরা এটাকে কপি করে নিব। তো দেখেন কপি করে নেওয়ার পর আমরা এটাকে একটু বাংলা ট্রান্সলেট করব। ওকে, তো দেখেন আমরা এখানে বাংলা ট্রান্সলেট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে বলছে ট্যাপস কয়েন ইয়ারড্রপ পরের সপ্তাহে চালু হচ্ছে। দেখেন এখান থেকে কিন্তু জানিয়ে দিয়েছে যে পরের সপ্তাহে তাদের যেই ট্যাপ কয়েনের যে ইয়ারড্রপটা রয়েছে সেটা কিন্তু পরের সপ্তাহে চালু হচ্ছে। গাইজ দেখেন এখানে কিন্তু ধামাকা তারা আপডেটটা জানিয়ে দিয়েছে এবং আশা করবো এখানে সকলে কাজ করবেন যাতে করে এই এক সপ্তাহে আপনার ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারেন। তো আশা করি আপনারা যারা কাজ করেন নাই, আমি কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই এয়ারড্রপটা অনেক আগেই শেয়ার করেছি। তো আপনারা এই এয়ারড্রপটা সম্বন্ধে হয়তো নতুন শুনছেন, তো অবশ্যই আমরা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, কেননা সেখানে কিন্তু সকল আপডেট সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু শেয়ার করা হয়। অবশ্যই মাস্ট বি ওখানে আপনারা জয়েন হয়ে যাবেন। তো দেখেন এরা বলছে যে আমরা ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত যে ট্যাপস কয়েন ইয়ারড্রপ আগামী সপ্তাহে শুরু হতে চলেছে। আপনার প্রবৃত্তি এবং সমর্থন সরাসরি আপনি প্রাপ্য টোকেন সংখ্যা প্রভা প্রভাবিত করতে করবে। তো দেখেন এখানে বলছে যে আপনার কিন্তু সামনের সপ্তাহে ঈদের যে টোকেনটা রয়েছে আপনার ট্যাপস ট্যাপস টোকেন যেটাকে বলে, এটা কিন্তু পরের সপ্তাহে এরা লিস্টিং করবে এবং আপনার যে টোকেনটা সেটা কিন্তু আপনাকে হতাশ করবে না, আপনি এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবেন। তো দেখেন এখানে টোল এখানে বলছে যে টোকন যে টোকেন আলোক আলোকেশন ফ্যাক্টর। তো দেখেন এখানে বলছে আপনার পিপিএইচ প্রতি ঘন্টায় আপনার জমা হওয়া মুনাফা, মানে আপনার যে প্রফিট পার আওয়ার সেটা বলছে প্রফিট পার আওয়ার প্রতি ঘন্টা মুনাফার, সেটা কিন্তু আপনার ফ্যাক্টর, মানে যেগুলো আপনার গুরুত্বপূর্ণ লিস্টিং হওয়ার জন্য যেগুলো আপনার প্রয়োজন। এরপর হচ্ছে কি, মানে যে চাবিটা রয়েছে আপনি সংগ্রহ করেছেন মোট কি সংখ্যা সেগুলো আপনাকে দেখবে, যেগুলি আপনি ইতিমধ্যে ব্যবহার করেছেন সেগুলো সহ। তো বন্ধুর সঙ্গে আপনি কয়জনকে রেফার করেছেন সেগুলো এখান থেকে দেখবে, রেফারেল কমিশন কতটুকু পেয়েছেন সেটাও কিন্তু আপনাকে দেখবে। আপনার কার্য কার্যকলাপ প্রতিদিন অনুদান, ভাগ্যবান কোড, কাজ, আরও অনেক কিছুতে অংশগ্রহণ, মানে এখানে যে কাজগুলো রয়েছে সবগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বলছে টোকেনগুলি আমাদের সবচেয়ে সক্রিয় এবং সহায়ক ব্যবহারকারীদের কাছে যায় তা নিশ্চিত করতে আমরা বিশদ বিবরণ চূড়ান্ত করছি, সাথে থাকুন, আরও তথ্য শীঘ্রই আসতে। তো গাইজ দেখেন এখানে কিন্তু তারা ধামাকা আপডেটটা জানিয়ে দিয়েছে যে পরের সপ্তাহে কিন্তু এটা লিস্টিং হতে চলেছে। এটা আশা করি কেউ মিস করবে না, কেননা ডগস অনেকে মিস করে ফেলেছেন, তো আশা করি এটা আর কেউ মিস করবেন না। তো দেখেন এই পরের সপ্তাহে যেহেতু লিস্টিং হবে, আমরা এখানে কি কি কাজ করব, কিভাবে আমরা কয়েন উপার্জন করব সেটাই দেখাবো। লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো দেখেন ফার্স্ট অফ অল এরকম আসবে। দেখেন এখানে আসার পর গাইজ দেখেন আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে।
এখান থেকে চাইলে আমরা এখান থেকে ট্যাপ ট্যাপ করে এখান থেকে ইনকাম করতে পারি। এবং এখান থেকে আপনাকে কিন্তু এই যে প্রফিট পার আওয়ারটা রয়েছে, এই প্রফিট পার আওয়ার কিন্তু বাড়াতে হবে গাইজ। তো প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য অবশ্যই এখানে কিন্তু টাস্ক রয়েছে, কম্বো রয়েছে, এগুলো আপনাকে পূরণ করতে হবে। যদি পূরণ না করেন তাহলে কিন্তু এখানে প্রফিট পার আওয়ার জিরো থাকবে, এখান থেকে আপনি বাড়াতে পারবেন না। এছাড়াও এখান থেকে ডেইলি লগ ইন করলে এখান থেকে কিন্তু আপনি ডেইলি লগ ইনের বোনাসটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। লাকি কোড রয়েছে, এই লাকি কোডগুলো ভিডিও দেখে আপনাকে আপনাকে করতে হবে। এবং এখান থেকে কিন্তু একটা করে কি পাবেন, এই কিটা অবশ্যই আপনাকে কালেক্ট করতে হবে। তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে কিটা আপনাকে লাগবেই। এরপর রয়েছে যে এখান থেকে দেখেন ডেইলি বান্টি লেখা রয়েছে, ডেইলি বান্টিতে যখনই ক্লিক করবেন এখানে কিন্তু আমাদেরকে কম্বোগুলো পূরণ করতে হবে গাইজ। এই কম্বোগুলো কোথায় পাবেন? কম্বোগুলো আমাদের টেলিগ্রামে পাবেন। টেলিগ্রামে জয়েন না থাকলে আপনি কিন্তু এখান থেকে পাবেন না। এজন্য মাস্ট বি আপনাকে আগে ইউটিউবটা সাবস্ক্রাইব করে নিতে হবে, এরপর টেলিগ্রামে জয়েন হয়ে সেখানে আপনারা এই কম্বোগুলো নিতে হবে। যেহেতু পরের সপ্তাহে এরা লিস্টিং করবে, সেহেতু আপনাদেরকে বলবো অবশ্যই এখানে কাজ করবেন, ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন। এছাড়াও এখানে আরও ইনকাম করার অনেকগুলো পদ্ধতি রয়েছে। এখান থেকে আপনি টাস্ক অপশন আসবেন, আসার পর তাদের চ্যানেল তাদের সবগুলোতে জয়েন হয়ে যাবেন। দেখেন এখানে অনেকগুলো কিন্তু জয়েন হওয়ার অপশন রয়েছে, এক্সট্রা অনেকগুলো জয়েন হওয়ার অপশন রয়েছে। সবগুলোতে যদি জয়েন হয় দেখেন এখানে কি পরিমাণে তারা টোকেন দিচ্ছে, বিশ হাজার দশ হাজার এরকমভাবে ভালোভাবে টোকেন দিচ্ছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে কি দিচ্ছে। এখান থেকে কি কিন্তু নেওয়া খুবই সহজ এবং টোকেন নেওয়াও কিন্তু খুব সহজ। এছাড়া আবার ডেলি রয়েছে, ডেলিতে যদি যান ডেলিতেও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এরপর স্টাডিতে যদি আসেন, স্টাডিতে কিন্তু ওই আপনার ওই ওইটাই আপনাকে এই যে কম্বোগুলো পূরণ করে প্রফিট পার আওয়ারটা বাড়াতে হবে। মানে এখান থেকে খরচ করে আপনাকে দেখেন এখানে লেখা রয়েছে প্রফিট পার আওয়ার, যেটা খরচ করবেন সেটা কিন্তু এখানে প্রফিট পার আওয়ারটা ওখানে যোগ হয়ে যাবে। ওকে, এরপর রয়েছে আর্ন অপশন। তো আর্ন অপশনে যদি আপনারা আসেন তাহলে এখান থেকে আপনার স্পিন করে, এখান থেকে চাইলে আপনার স্পিন করে আর্ন করতে পারেন। এখান থেকে টোকেন বা ডলার ইনকাম দুইটাই কিন্তু করতে পারেন। দেখেন আমরা যদি একটা স্পিন করি, আপনার এখানে কিন্তু চাবি লাগবে, ঠিক আছে, চাবি ছাড়া কিন্তু স্পিন করতে পারবেন না। বর্তমানে কিন্তু আমাদের এখানে এক ডলার বাষট্টি সেন্টও কিন্তু রয়েছে। দেখেন আমরা এখান থেকে এক লাখ মতো ট্যাপস কয়েন পেয়ে গেলাম গাইস। দেখেন এখানে এক লাখের মতো ট্যাপস কয়েন পেয়ে গিয়েছি এবং আমাদের বর্তমানে দশ মিলিয়নের মতো ট্যাপস কয়েন রয়েছে। তো এখান থেকে আপনারা এখান থেকে রেফার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য জাস্ট আপনারা কী করবেন, দেখেন গাইস এই যে দেখেন এখানে ফ্রেন্ড লেখা রয়েছে, হোমে চলে আসবেন, ফ্রেন্ড আসবেন। আসার পর দেখেন এখান থেকে আপনার এই যে এখান থেকে প্রতিটা ফ্রেন্ডের জন্য আপনি কিন্তু পঁচিশ হাজার করে কিন্তু এখান থেকে এই ট্যাপস কয়েন পাবেন। তো এখান থেকে সেন্ড টু ইনভাইট করবেন, এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করে এখান থেকে আপনি জাস্ট শেয়ার করে নেবেন। এটাই হচ্ছে শেয়ার করার কাজ, এটা হচ্ছে রেফার করার কাজ। এখানে ইয়ারড্রপ অপশনে যদি আসে গাইজ, দেখেন ইয়ারড্রপ অপশনে আসলে আপনার এখান থেকে প্রফিট পার আওয়ারটা শো করবে এবং এখান থেকে কয়জনকে রেফার করছেন সেটা শো করবে। এছাড়াও এখান থেকে চাইলে আপনার অবশ্যই আপনার যে টোন ওয়ালেটটা রয়েছে, টোন ওয়ালেটটা কানেক্ট করবেন, টন কিপারটা অনেক অবশ্যই কানেক্ট করে নেবেন। দেখেন আমার কিন্তু এটা কানেক্ট করা রয়েছে, এখন যদি চাই আমি ডিসকানেক্টও করে দিতে পারবো। তো দেখেন এখান থেকে আমরা এখানে কানেক্ট অপশনে ক্লিক করে দেবো। তো কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের টন কিপারটা কিন্তু এখানে চলে আসবে। তো টন কিপারে আপনারা জাস্ট চলে যাবেন, জাস্ট টোন কিপারটা অবশ্যই কানেক্ট করে নিতে হবে আপনার, যেহেতু এক সপ্তাহের সময় রয়েছে এজন্য আপনাকে অবশ্যই এই টোন কিপারটা কানেক্ট করে নিতে হবে মাস্ট বি। দেখেন আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের কিন্তু কানেক্ট করার যে অপশনটা সেটা চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা আবার ব্যাক আসবেন, আসার পর এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর আবার আসবে, তারপর এখানে এসে আপনার লোডিং নেবে। লোডিং হওয়ার পর এই যে দেখেন আমাদের এটা কিন্তু অ্যাড হওয়ার জন্য বলছে এবং এখান থেকে কানেক্ট ওয়ালেটে জাস্ট ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে পাসকোডটা দিয়ে দিবেন। পাসকোডটা দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমাদের এটা এই যে ডান হয়ে গেল, আমাদের এটা কানেক্ট হয়ে গেল। এখন যদি আমরা ট্যাপস কয়েনে চলে আসি, এই যে দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এই যে গাইস দেখেন, আপনারা যদি খেয়াল করেন আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এর জন্য মাস্ট বি আপনাকে এটা কানেক্ট করে নিতে হবে। তো আপনাকে তো দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে কোন কোন পদ্ধতিতে এখান থেকে উইথড্রগুলো দিতে হয়। খুবই সহজেই উইথড্রল দিতে পারবেন। এবং এই যে দেখেন উইথড্রল অপশনটা কিন্তু ফাইনালি তারা দিয়ে রেখেছে, এটা যেটা সুন লেখা রয়েছে, আপনার সামনের সপ্তাহে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এখানে আশা করি কেউ মিস করবেন না, সকলে কাজ করার চেষ্টা করবেন। এখানে যারা কাজ করবেন এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন আশা করা যায়, যেহেতু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে তারা এটা লিস্টিং করতে চলেছে পরের সপ্তাহে, সেজন্য আপনাকে বলবো অবশ্যই এখানে জয়েন হয়ে কাজ করবেন। তো আশা করা যায় অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, সেখানে কিন্তু আরও লিস্টিং হওয়ার এরকম অনেকগুলো মাইনিং প্রজেক্ট আমরা শেয়ার করেছি, সেগুলোতে অবশ্যই কাজ করবেন। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।